ಹೇಳಲು ಆಗದ ಸುಂದರ ಅನುಭವ, ಸ್ವರ್ಗನೇ ಕಣ್ಣ ಮುಂದೆ ಓಡಾಡುತ್ತಿದೆ. ಸ ಪ ಮ ಗ ಮ ಗ ರೆ ಗ ರೆ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ ಸ নি রে ಗ সা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত সবাইকে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কিন্তু ট্রেনে যে আসছি, তো সারাদিন কেমন করে কাটলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, এখন কিন্তু সকাল 10টা বেজে গেছে, আর আমরা কিন্তু আজকেই পৌঁছে যেতাম মানে সকালে, যদি ট্রেনটা কালকে ঠিক টাইম ছাড়তো, কিন্তু লেট করেও ছেড়েছে। আর এমনিতেও ট্রেনটা খুবই মানে কম স্পিডেই যাচ্ছে, এখনও পর্যন্ত একটা স্টেশনও পৌঁছায়নি, রাত কেটে গেল। তো যাই হোক, এই যে দেখো পুচু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ও কিন্তু ওর বাবার সাথে দেখো খেলা করছে। আর এই যে দেখো ব্রেকফাস্ট দিয়ে চলে গেছে। আর ব্রেকফাস্টে কিন্তু ছিল ডিমের অমলেট আর ব্রেড বাটার। আর তোমাদের দাদাভাই কিন্তু ভেজ নিয়েছিল, তো ব্রেড বাটারের সঙ্গে কাটলেট দিয়েছে। তো যাই হোক, এই যে দেখছো আন্টিটাকে তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিল, কিন্তু আমাদের পাশের সিটেই খুবই ভালো। আর ট্রেনে যাতায়াত করতে করতে এমন কিছু মানুষের সাথে পরিচয় হয়, সত্যি মনে রাখার মতো তাদের ব্যবহার। তো যাই হোক, পুচকু যেহেতু তোমাদের দাদাভাইয়ের কোলে ঘুমিয়ে গেছে, তাই কিন্তু আমি কাটলেটটা খাইয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। তারপর আমি আমার মানে ব্রেকফাস্টটা করব। আর ট্রেনের টাইমটা কিন্তু দেখাচ্ছিল যে হাওড়া পৌঁছতে টাইম লাগবে মানে রাত্রি 3টার সময়। তো তাই একটু চিন্তায় পড়ে গেছিলাম যে রাত্রি 3টার সময় কী করে বাড়ি যাব। তো যাই হোক, এখনও পর্যন্ত তো পৌঁছয়নি, তো এখন যেহেতু টাইমটা দেখাচ্ছিলো তার জন্যই ভাবছিলাম। আর এই যে এখন দেখো দুপুর হয়ে গেছে, আর পরবর্তী স্টেশন যে কানপুর, সেটাই এই দুপুরবেলায় এলো। আর যেহেতু কাল থেকে বেরিয়েছি, তো ট্রেনে এতটা টাইম, তো সত্যি বলতে খুবই কিন্তু বোরিং লাগছিল। আর পুচকু যেহেতু আমার কাছে আছে, তো পুচকুকে রেখে তো আর নিচে নামতে পারবো না যে একটু নামবো, মানে ট্রেনে আর বিরক্তি লাগছে বসে থাকতে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু নিচে নেমে একটু ঘোরাঘুরি করছে। আর শুধু তোমাদের দাদাভাই নয়, মানে ট্রেনে যারাই ছিল সবাই কিন্তু বোরিং ফিল করছে এতটা টাইম ট্রেনে থাকার জন্য। তো সবাই কিন্তু নেমে দেখো মানে ঘোরাঘুরি করছিল। তো আর সবাই বলছে যে প্রথম রাজধানীর মতো ট্রেন এই এত লেট করলো, মানে কোনো দিনই এত লেট করেনি, মানে এরকম দুর্ভোগের শিকারটা কিন্তু মানে সবাই এই প্রথম হলো বলছে। আর দেখো আমি তো সিটটাকে পুরো বিছানা বানিয়ে ফেলেছি, কিছু করার নেই, পুচকু যেহেতু আছে ও কখনো শুবে কখনো ঘুরবে, তো তার জন্যই মানে বিছানা সবসময় পাতা আছে। আর তারপরে দেখো পুচকুর স্কিনটা যেহেতু ড্রাই হয়ে গেছিলো, তাই ওকে আমি একটু জনসন্স বেবির ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। যেহেতু মানে স্কিনটা ড্রাই হয়েছে তার জন্যই লাগিয়েছি। আর সাধারণত কিন্তু কোনো কিছু ক্রিমই ওর মুখে লাগাই না।
তো যেহেতু স্কিনটা একটু ড্রাই হয়ে গেছিলো, আর ওই জনসন বেবি ক্রিমটা এনেছিলাম মাখানোর জন্য, কিন্তু ডক্টর যেহেতু বলেছে যে কোনো কিছু ক্রিম মাখানো যাবে না, তো তার জন্যই মাখানো হয়নি। আর হয়তো এসিতে যাচ্ছে তার জন্যই হয়তো স্কিনটা এরকম ড্রাই হয়ে গেছে, একটু লাগিয়ে দিয়েছিলাম।
কত তুমি জানো? হ্যাঁ, তোমার বয়স কত তুমি জানো?
সবে 3 মাসের এখনো হয়নি।
তো আমি একটু আন্টির সাথে গল্প করছিলাম। আর তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু মানে লাঞ্চ করতে বসে গেছে। আর আমাদের কিন্তু লাঞ্চটা দিয়ে গেছে প্রায় 3টার মতো বেজে গেছিলো, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, কিছু তো করার নেই। তারপর দেখো পুচকু কিন্তু খুবই বোরিং হয়ে যাচ্ছে। আমরা বড়রা যদি এতটা বোরিং হয়ে যাই ট্রেনে থেকে, তো মানে ছোটো বাচ্চার তো বলাই যায় না। তো ও কিন্তু খুবই বোরিং হচ্ছিলো, তাই তোমাদের দাদাভাই কিন্তু আমাদের মানে বগিটার মধ্যেই ঘোরাঘুরি করছিলো। আর আমি কিন্তু সত্যি বলতে ঘোরাতে পারছি না, ট্রেন যেহেতু চলছে। আর এই যে পুচকু দেখো কোলে নিয়েছে, মানে একজন পুচকুর আঙ্কেল হবে সম্পর্কে। আর পুচকু কিন্তু এরকমই, কেউ যদি ওর সাথে কথা বলে ও কিন্তু নানা রকম শব্দ করে খেলা করে তার সাথে। আর এতটা টাইম ট্রেনে থাকার জন্য সবাই কিন্তু সবাইকার যেন অনেকটাই আপন হয়ে গেছিলো। আর কারোর সাথেই হয়তো কারোরই কোনো দিনও দেখা হবে না, কিন্তু সবার কথা সত্যি মনে রাখার মতো। এরকমই ট্রেনের অনেক জার্নির সময় কিছু কিছু মানুষের সাথে মানে পরিচয় হয়, তাদের ব্যবহারটা সত্যি কিন্তু সারা জীবন মনের মধ্যে কিন্তু রয়ে যায়। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের সময় কিন্তু স্ন্যাক্স দিয়ে গেছে, তো সেগুলোই তোমাদের দাদাভাই কিন্তু এখন খাচ্ছে। আর এই যে এখন দেখো আমরা কিন্তু হাওড়া পৌঁছে গেছি। তো হাওড়া কিন্তু পৌঁছানোর টাইম ছিল রাত্রি 3টায়, তো সেটাও কিন্তু লেট হয়ে এখন কিন্তু বেজে গেছিলো সকাল 6টা। তো সকাল 6টার সময় পৌঁছেছে। আর তো তোমাদের দাদাভাই দেখো সব জিনিসপত্রগুলো লোড করছে। আর এখন কিন্তু সমস্ত জিনিসপত্র নিয়ে এখন লোকাল ট্রেন ধরার জন্য যেতে হবে। আর হ্যাঁ, রাতে কিন্তু কোনো ভিডিও শ্যুট মানে করা হয়নি, তাই দিতে পারিনি, কারণ ট্রেনে বসে বসে এতটাই বোরিং হয়ে গেছিলাম যে সত্যি কথা বলতে কিন্তু ভিডিও করতে একদমই ইচ্ছে হচ্ছিল না। আর রাজধানীর মতো ট্রেনে এসে এত দুর্ভোগে পড়তে হবে সত্যি কথা বলতে কিন্তু ভাবতেই পারিনি। আর রাতে কিন্তু প্রচুর খুব অশান্তি করছিল, আর রাতে কিন্তু কান্নাকাটিও করেছিল, হয়তো ওর পেটে গ্যাস হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা লোকাল ধরে এখন আমরা পৌঁছে গেছি আমাদের এই মেছেদা স্টেশনে। আর এই স্টেশন থেকে টোটোতে করে বাড়ি যাব। আর টোটোতে করে কিন্তু টাইম লাগবে আধ ঘন্টার মতো। আর টোটোটা কিন্তু আগে থেকেই বুক করে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগ।